ঘটনায় অবশেষে গ্রেফতার তার সহপাঠীও। তাকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণের পরে গ্রেফতার করা হয়েছে। আমি জয়ন্তর সঙ্গে কথা বলতে চাইবো। জয়ন্ত, এখন অব্দি এই সহপাঠীকে নিয়ে আর কি কি তথ্য সামনে এলো?
দেখো, সহপাঠীকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার পুনর্নির্মাণের যখন একদিকে চলছে তখন একই সময় যে নির্যাতিতা তারও গোপন জবানবন্দি নেওয়া হচ্ছিল। গোপন জবানবন্দিতে যেটা পুলিশ যেটা সূত্রে আমরা জানতে পেরেছি, সেখানে ওই নির্যাতিতা যেটা দাবি করেছে তাকে হচ্ছে তার যে সহপাঠী, যে ডাক্তারি পড়ুয়া সেখানে দ্বিতীয় বর্ষের ওয়াসিফ আলী, সে তাকে নিয়ে গিয়েছিল এই জায়গায়। যে রাস্তা দিয়ে নিয়ে গেছিলো সেটা হচ্ছে একটা নির্জন রাস্তা, সেই রাস্তা দিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরেই যখন তিন দুষ্কৃতী তাকে ওখান থেকে টেনে নিয়ে যায়, তখন ওই সহপাঠীকে ছেড়ে কেন চলে এসেছিল, এই যে সময়টা ছেড়ে চলে এসেছিল এবং ওর কাছে মোবাইল ফোন থাকা সত্ত্বেও কারোর সহযোগিতা চায়নি, না পুলিশকে বলেছে, না কলেজ কর্তৃপক্ষকে বলেছে, না কোনো যে অন্য সহপাঠী আছে তাদের কারোর সহযোগিতা চায়নি।
এই প্রশ্নগুলো কিন্তু
Durgapur ধর্ষণ কাণ্ডে সিবিআই তদন্তের দাবিতে অনড় নির্যাতিতার পরিবার। আরজিকরের ক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। সিবিআই তদন্ত হলেই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি পাবে দাবি নির্যাতিতার বাবার। নির্যাতিতার পরিবারকে সব রকম সাহায্য করা হচ্ছে, সঠিকভাবে তদন্ত করা হচ্ছে দাবি আসানসোল Durgapur সিপি। কিন্তু নির্যাতিতার বাবা কি বলছেন শুনুন।
আমি তো বারবারও বলছি, আমার দোষীকে শাস্তি চাই, আমার মেয়ে ন্যায় পাইতে চাইছি। দৃষ্টান্তমূলক কার্যানুষ্ঠান আমি মমতা দিদিকে অনুরোধ করছি, ও দৃষ্টান্তমূলক কার্যানুষ্ঠান করুন, ওইটা আমাদের রিকোয়েস্ট আছে। আর পুলিশ তো আমি এখন দেখছি আগে থেকে কাজের অগ্রগতি একটু অ্যাক্টিভ হয়েছে, কাজ করছে, তবুও আমার একটু ডাউট আছে। তো সিবিআই তদন্ত করলে আরো ভালো। আমি ডিমান্ড করছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদিকে, সিবিআই তদন্ত দিন, নিরপেক্ষভাবে ওকে শাস্তি দিন।
এটা কি মনে হচ্ছে সিবিআই হলেই এটা ঠিক হবে? কেন মনে হচ্ছে?
সিবিআই হলে ভালো হবে, ওই সিবিআই তদন্ত ঠিকঠাক করে, ওটা আমি জানি যতটুকু।
রাজ্য পুলিশ অনেক সময় নিরপেক্ষ তদন্ত করে না, এটা বিভিন্ন সময় অভিযোগ হচ্ছে। আপনার কি একই অভিযোগ?
হ্যাঁ, সেটা সমানভাবে তো এটা অভিযোগ আছে। আগে তো কেস বহুত হয়েছে, আপনার কলকাতাতে একটা আরজিকরের হয়েছিল, তার কিছু দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেওয়া মমতা দিদির আমি দেখিনি। ওই জন্য আমি বলছি এটা সিবিআই তদন্ত হলে, ইনভেস্টিগেশন ভালোভাবে হলে, ঠিকভাবে করে তদন্ত করে ওকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে।
দুর্গাপুরে ডাক্তারি।